পৃথিবীর যত রহস্য তার অনেকগুলো আকাশের উপরে, কিন্তু কিছু রহস্য আছে যেগুলো লুকিয়ে আছে পায়ের নিচে, সমুদ্রের তলদেশে। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যে মানুষের শরীর মুহূর্তেই গুঁড়িয়ে যেতে পারে, যেখানে প্রাণের অস্তিত্ব নিয়ে আজও সংশয় রয়েছে। এমনকি বিজ্ঞানীরা এখনও জানে না সেখানে ঠিক কী কী লুকিয়ে আছে। মারিয়ানা ট্রেঞ্চ সেই সব রহস্যের চূড়ান্ত নাম। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর গভীরতম এবং সবচেয়ে রহস্যময় স্থান মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর সামুদ্রিক খাত। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে এবং মারিয়ানা দ্বীপপুঞ্জ থেকে 200 কিলোমিটার পূর্বে অবস্থিত। ফিলিপাইন ও গুয়ামের মাঝখানে বিস্তৃত এই খাতটি যেন পৃথিবীর হৃদস্পন্দনের মতো নীরব অথচ জীবন্ত। এটি অর্ধচন্দ্রাকার এবং এর দৈর্ঘ্য প্রায় 2550 কিলোমিটার। তবে দৈর্ঘ্যের তুলনায় প্রস্থ অনেক কম, যা গড়ে মাত্র 69 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে মারিয়ানা ট্রেঞ্চের গড় গভীরতা প্রায় 11,000 মিটার বা 11 কিলোমিটার। যদি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এখানে বসানো হয়, তারপরেও মাউন্ট এভারেস্টের চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 2 কিলোমিটার গভীরে থাকবে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের তুলনায় 2 কিলোমিটার বেশি। মারিয়ানা ট্রেঞ্চ নামটি এসেছে এর কাছাকাছি অবস্থিত মারিয়ানা দ্বীপপুঞ্জ থেকে। এই দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়েছিল স্পেনের রানী মারিয়ানা অব অস্ট্রিয়ার নামে। ধারণা করা হয় tectonic plate এর সংঘর্ষের ফলে প্রশান্ত মহাসাগরীয় প্লেট মারিয়ানা প্লেটের নিচে চাপা পড়ে এবং সমুদ্রের তলদেশে একটি গভীর খাতের সৃষ্টি করে। প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং মারিয়ানা প্লেটের সংঘর্ষের কারণে প্লেটে আটকে থাকা জল বেরিয়ে যায় এবং উপরের দিকে বিস্ফোরিত হয়ে মারিয়ানা দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের সৃষ্টি করে। তাই মারিয়ানা দ্বীপপুঞ্জে অনেক সুপ্ত আগ্নেয়গিরি দেখা যায়। 1700 শতকে স্প্যানিশরা এই অঞ্চলে প্রথম অভিযান শুরু করে, তবে তারা জানত না এই দ্বীপপুঞ্জের পাশেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এই ট্রেঞ্চের প্রথম রহস্য আবিষ্কৃত হয় 1951 সালে HMS চ্যালেঞ্জারের একটি ব্রিটিশ গবেষণা জাহাজের মাধ্যমে। তারা এখানে এক প্রকার সাউন্ডিং প্রযুক্তি দিয়ে জানতে পারে সমুদ্রের এই অংশে অস্বাভাবিক গভীরতা রয়েছে। তারা যখন গভীরতা পরিমাপ করে তখন আবিষ্কৃত হয় এক অকল্পনীয় খাদ, যার গভীরতা বিজ্ঞানীদের স্তব্ধ করে দিয়েছিল।
তখনই এর গভীরতম অংশের নাম রাখা হয় চ্যালেঞ্জার ডিপ। তবে মানুষ এখানে নামতে পারে অনেক পরে। 1960 সালে দুই সাহসী অভিযাত্রী ডন ওয়ালস ও জ্যাক পিকার্ড ট্রিয়েস্ট নামে একটি গভীর সমুদ্রযানে করে প্রথমবারের মতো নামেন চ্যালেঞ্জার ডিপে। তারা যখন প্রায় 11 কিলোমিটার নিচে পৌঁছান, তখন চারদিক নীরব, অন্ধকার আর চাপ এতটাই বেশি যে বাইরের ধাতব খোলস প্রায় চূর্ণ বিচূর্ণ হতে বসেছিল। তবে অবাক করার বিষয় হল, তারা দাবি করেন যে সেখানে তারা প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছেন। পিকার্ডের মতে তারা সেখানে একটি ফ্ল্যাটফিশ দেখতে পেয়েছিলেন। তবে এখানে চাপ এতটাই বেশি যে এখানে প্রাণের অস্তিত্ব থাকা নিয়ে বিজ্ঞানীরা এখনও সন্দেহ প্রকাশ করছেন। 2012 সালে টাইটানিক ও অ্যাভাটারের নির্মাতা জেমস ক্যামেরুন একা এক ড্রাইভে পৌঁছান মারিয়ানা ট্রেঞ্চের গভীরে। তার সাবমেরিন ডিপসি চ্যালেঞ্জার পৌঁছায় 10,908 মিটার গভীরে। তিনি সেখানে কাটান 3 ঘন্টারও বেশি সময়। মারিয়ানা ট্রেঞ্চে পানির চাপ থাকে প্রায় 1100 বার বেশি, যা মানুষের শরীর মুহূর্তেই পিষে ফেলতে পারে। এছাড়াও প্রচণ্ড ঠান্ডা, অন্ধকার ও ভয়ানক নীরবতা এই জায়গাটিকে রহস্যময় করে তোলে। এই কারণেই চাঁদে মানুষ গেছে 24 বার, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের তলায় গেছেন মাত্র হাতে গোনা কয়েকজন। অনেকে মনে করে মারিয়ানা ট্রেঞ্চ আসলে গোপন পৃথিবীর প্রবেশদ্বার। আবার কেউ কেউ বিশ্বাস করেন সেখানে ভিনগ্রহী প্রযুক্তি লুকিয়ে আছে। কিছু ষড়যন্ত্র তত্ত্বে বলা হয় মার্কিন সরকার এখানে গোপন গবেষণা চালায়, এমনকি ইউএফও এর ঘাঁটিও আছে এখানে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে মানুষের কল্পনা শক্তি কিন্তু সীমাহীন। মারিয়ানা ট্রেঞ্চ যেন জীববিজ্ঞানের জন্য এক বিস্ময় জগৎ। সবচেয়ে বড় প্রশ্ন হল, সূর্যের আলো যেখানে এক বিন্দুও পৌঁছায় না, যেখানে পানির চাপ এত বেশি, সেখানে জীবিত প্রাণ কিভাবে টিকে থাকে? এখানে পাওয়া যায় স্নেইল ফিশ, যাদের হাড় নেই, কিন্তু গভীর সমুদ্রের চাপে দিব্যি বেঁচে থাকে। এছাড়া এমনও ব্যাকটেরিয়া পাওয়া গেছে যারা ধাতু খেয়ে বাঁচে। বিজ্ঞানীরা বলেন এরা এমন চাপ, ঠান্ডা ও অন্ধকারেও বেঁচে থাকে যেভাবে এলিয়েন টিকে থাকতে পারে অন্য গ্রহে। তাই নাসা সহ অনেক গবেষণা সংস্থা এখনও মারিয়ানা ট্রেঞ্চকে এলিয়েন প্ল্যানেট অ্যানালজি হিসেবে গবেষণা করছে। এই স্থানটি হতে পারে ভবিষ্যতের মহাকাশ অনুসন্ধানের প্রস্তুতি মঞ্চ। গভীর সমুদ্রের প্রাণীদের গঠন, চাপ সহনশীলতা ও পরিবেশ থেকে অনুপ্রেরণা নিয়ে বিজ্ঞানীরা ভবিষ্যতের স্পেস রোবট, ওষুধ ও প্রযুক্তি উন্নয়নে কাজ করছেন।
দুঃখজনক হলেও সত্য, এই গভীরতম স্থানে মানুষ পৌঁছাতে না পারলেও তাদের ফেলা প্লাস্টিক ঠিকই পৌঁছে গেছে। গবেষকরা সেখানে পেয়েছে প্লাস্টিকের ব্যাগ, রাসায়নিক বর্জ্য, এমনকি রেডিও অ্যাক্টিভ পদার্থ। এর মানে পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানটিও আজ দূষণের ছোবল থেকে মুক্ত নয়। মারিয়ানা ট্রেঞ্চ যেমন পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, তেমনি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান হল মাউন্ট এভারেস্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা ৮,৮৪৮ মিটার। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। মারিয়ানা ট্রেঞ্চ এখন কেবল একটি প্রাকৃতিক গহ্বর নয়, বরং একটি জৈব প্রযুক্তি ও মহাকাশ বিজ্ঞান গবেষণার ল্যাবরেটরি। এইখানে পাওয়া প্রাণীরা একদিন হতে পারে মানুষের ঔষধের উৎস। এখানে তৈরি প্রযুক্তি হতে পারে মহাকাশ অভিযানের সহায়ক। এ যেন সমুদ্রের নিচে এক ব্রহ্মাণ্ডের দরজা। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের শেখায়, জ্ঞান যতই বাড়ুক, পৃথিবী আমাদের কাছে এখনও অচেনা। আমরা যতটুকু জানি তার থেকে হাজার গুণ বেশি রয়ে গেছে জানার বাইরে। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, এমন কোন প্রাণ বা শক্তি লুকিয়ে আছে এই গভীরে, যা আমাদের পুরো সভ্যতার চিন্তাভাবনা বদলে দিতে পারে? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।